কখনো কখনো আমাদের এমন হয়, হঠাৎ খুব টেনশন হচ্ছে, খুব প্যালপিটেশন বাড়ছে, তখন আমরা চোখের সামনে সবকিছু ধোঁয়া দেখি, মনে হয় এই বুঝি মাথা ঘুরে পড়ে গেলাম। এই সব সময়ে যেখানে আপনি আছেন সেখানেই চুপচাপ শান্ত হয়ে বসুন, দু চোখ বন্ধ করুন এবং শীতলী প্রাণায়াম করুন। ঠিক এইভাবে মুখ খুলে জিভটাকে লম্বালম্বিভাবে মুড়ে মুখ দিয়ে শ্বাস গ্রহণ করুন। তারপরে মুখ বন্ধ করে দম বন্ধ রাখুন এবং মনে মনে গুনুন 1, 2, 3, 4, 5। তারপর নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন ধীরে ধীরে। আবার জিভটাকে লম্বালম্বিভাবে মুড়ে মুখ দিয়ে শ্বাস গ্রহণ করুন। একইভাবে দম বন্ধ রেখে 5 গুনুন। তারপরে আবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত 40 থেকে 50 বার, যতক্ষণ না আপনার মনে